আসসালামু আলাইকুম। আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে গরুকে এত খাবার খাওয়ালে কিভাবে পোষাবে। আমি দেখাচ্ছি আমার গরুকে আমি কয় টাকার খাবার খাওয়াই। যেটা হচ্ছে গমের চিকুন ভুসি, দেখতেছেন, এটা হচ্ছে এলসি করা যে ইন্ডিয়ান ভুসিটা, ওই ভুসিটা এটা বিয়াল্লিশ টাকা কেজি পড়ে। এটা এক একটা গরুকে আমি দেড় কেজি করে দিই এক এক বেলা। তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে গিয়া তীর কোম্পানি ফিট, এটা ছাপান্ন টাকা কেজি পড়ে। এটা দিয়ে প্রতিটা গরুকে এক এক বেলায় দেড় কেজি। আর এটা হচ্ছে গিয়া বোটের ভুসি, এটা ষাট টাকা কেজি পড়ে। এটা দিয়ে এক কেজি করে প্রতিটা গরুকে, দুই বাটি এক কেজি হয়। আর যেটা হচ্ছে ধানের কুড়া, এটা বিশ টাকা কেজি সারা বাংলাদেশ, এটা দিয়ে এক কেজি। এটা এখানে একদম ভালো করে পানি দিয়ে মিক্স করে নেব। এই যে দেখতেছেন আমার এই গরুটা, এই গরুটা সকাল বিকাল পনেরো থেকে ষোলো কেজি দুধ দুধ দেয় এখনো, সে চার মাসে প্রেগনেন্ট। একটা গরু পনেরো থেকে ষোলো কেজি দুধ দিলে যদি আমরা সর্বোচ্চ দামে দুধ বিক্রি করি একশো বিশ টাকা কেজি, তো পনেরো কেজি দুধ দিয়ে সে মোটামুটি সারাদিনে সতেরোশো টাকা দুধ দেয়। তাকে যদি সকাল বিকাল পাঁচ থেকে ছশো টাকা খাবার না দেন তাহলে তো সতেরোশো টাকা দুধ পাবেন না। একটা গরু দুধ দেওয়ার ক্ষমতা আছে তিরিশ কেজি, আপনার খাবারের কারণে সে দুধ দেবে পনেরো কেজি ষোলো কেজি। আর শুধু ঘাস দিলে হবে না, দানাদার পর্যাপ্ত পরিমাণ দিতেই হবে গরুকে।